Swapner Alpana য় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের গল্প অভিশপ্ত হীরে, চতুর্দশ পর্ব। কৃতঘ্ন, এবার সময় হয়েছে। তোমার ঘৃণিত অপরাধের একমাত্র শাস্তি মৃত্যু। আগামীকাল রাত্রে আমি আসব, নিজের হাতে তোমাকে চরম শাস্তি দেব। প্রস্তুত থেকো। নিচে একটা ছবি, ছোঁড়া বসানো একটা রুহিতনের দশ। মিস্টার দাস চিঠিটা পড়ে বিমূঢ় মতো বসে থাকেন। তার মুখের সমস্ত রক্ত যেন উবে গেছে। মিস্টার দাসের জরুরি টেলিফোন পেয়ে প্রণব চলে এলো। ভদ্রলোককে দেখে সে চমকে উঠল। এ কি চেহারা হয়েছে, হঠাৎ যেন মুড়িয়ে গেছেন, মুখের চামড়া কুঁচকে গেছে, দু চোখে ভয়ার্ত দৃষ্টি, যেন এইমাত্র ভূত দেখেছেন। মিস্টার দাস কোনো কথা না বলে চিঠিটা প্রণবের হাতে এগিয়ে দিলেন। প্রণবের পড়া শেষ হতে না হতেই তিনি তার দুহাত চেপে ধরে আকুল কণ্ঠে বলে উঠলেন, আমাকে বাঁচান মিস্টার সোম, আপনাকে আমি অনেক টাকা দেব। হাত ছাড়িয়ে প্রণব জবাব দিল, আপনার পাপের টাকা আমার দরকার নেই মিস্টার দাস, তবে আপনাকে বাঁচানোর চেষ্টা আমি করব, সেটা আমার কর্তব্য। একত্রিশে ডিসেম্বর মিস্টার দাসের বাড়িতে কড়া পুলিশের পাহারা বসেছে। মিস্টার দাস তার শোবার ঘরে আশ্রয় নিয়েছেন। সেই ঘরের লাগোয়া একটা ঘরে মিস্টার পালকে সঙ্গে নিয়ে সন্ধ্যে থেকেই প্রণব এসে বসেছে। দুই ঘরের মধ্যে যাতায়াতের দরজা খোলা। মিস্টার দাসকে যাতে চোখে চোখে রাখা যায় তাই এই ব্যবস্থা। মিস্টার দাসের শোবার ঘরে চারটি জানলা, প্রত্যেকটির তলায় একজন করে সশস্ত্র পুলিশ, গেটে দুজন। প্রণবের কড়া হুকুম, তার অনুমতি ছাড়া কাউকে যেন বাড়ির ভিতরে ঢুকতে না দেওয়া হয়। এমনকি বাড়ির ছাদের ওপরেও দুজন পুলিশ রাখা হয়েছে, যাতে ওদিক থেকে বিপদ না আসে। মিস্টার দাসের সামনের টেবিলের উপর রিভলভারটা রয়েছে। মিস্টার পাল এ অবস্থাতেও রসিকতার সুযোগ নিতে ছাড়লেন না, বললেন, রিভলভারের সেফটি ক্যাচ ঠিক আছে তো? দেখবেন সেম সাইড করে আমাদেরই গুলি করে বসবেন না। মিস্টার দাস জবাব দিলেন না, শুধু অদ্ভুত দৃষ্টিতে তাকালেন মিস্টার পালের মুখের দিকে। সমস্ত বাড়িটা আলোয় ঝলমল করছে, এতটুকু জায়গায় অন্ধকার নেই। সন্ধে কেটে রাত হলো। মিস্টার দাসের শোবার ঘরেই একটা বড় টেবিল আনিয়ে রাত্রিরের খাবার আয়োজন করা হয়েছিল। প্রণব আর মিস্টার পালের খাবারের ব্যবস্থা হয়েছিল গৃহস্বামীর সঙ্গে এক টেবিলে।
বড় কাঁচের প্লেটে তার রূপোর বাটিতে খাবার এলো। সরু চালের ভাত, ভেটকি মাছের ফ্রাই, মুগ ডাল আর রুই মাছের কালিয়া।
গৃহিণীহীন বাড়িতে বাবুই সব। আয়োজনের সে কোনো ত্রুটি রাখেননি। রান্নাও হয়েছে সুস্বাদু। খেতে খেতে প্রণব লক্ষ্য করল মিস্টার দাস খাবার নিয়ে শুধু নাড়াচাড়াই করছেন, কিছুই খাচ্ছেন না। খাওয়া শেষ করে প্রণব আর মিস্টার পাল পাশের ঘরে চলে এলো। রাত এগারোটা। শেষ পর্যন্ত সুপ্রিয় আমাদের বোকা বানাবে না তো? প্রণব হঠাৎ বলে উঠল। রাতটা ভালোই ভালোই কাটুক আগে, হাই তুলে জবাব দিলেন মিস্টার পাল। বাইরে হিমেল হাওয়া, দুটো ঘরের কাঁচের জানলা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রণব একটা জানলা খুলে বাইরে উঁকি দিল। বেশ কুয়াশা পড়ছে। জানলাটা আবার বন্ধ করে দিল। সমস্ত বাড়িতে একটা অস্বাভাবিক নিস্তব্ধতা। চাকর বাকরের দল যে যার ঘরে আশ্রয় নিয়েছে। আশেপাশের বাড়ি অন্ধকার। একটা দুটো ঘরে আলো জ্বলছে, কিন্তু ঘন কুয়াশায় টিমটিম করছে। দেওয়াল ঘড়িতে ঢং ঢং করে বারোটা বাজার সঙ্গে সঙ্গে জাহাজের ভোঁ আর গির্জার ঘণ্টা ইংরাজি নববর্ষকে স্বাগত জানালো। প্রণব উঠে দাঁড়ালো। বসে বসে ঘুম পাচ্ছে। খাওয়াটা একটু বেশিই হয়ে গেছে। মিস্টার পাল একটা চেয়ারে ঢুলছেন। প্রণব পাশের ঘরের দিকে পা টিপে টিপে এগোলো। মিস্টার দাস বিছানায় শোননি, একটা চেয়ারে বসে আছেন। মাথা একদিকে হেলে পড়েছে, চোখ বোঝা, মুখ একটু হাঁ হয়ে আছে। ঘুমের মধ্যেও তার মুখে যেন একটা দুশ্চিন্তার ছাপ ফুটে উঠেছে। প্রণবের লঘু পায়ের শব্দেও কিন্তু মিস্টার দাস চমকে জেগে উঠলেন। সঙ্গে সঙ্গে তার হাতটা টেবিলের ওপর রাখা রিভলভারটার দিকে এগিয়ে গেল। তারপরই প্রণবকে দেখে সে আশ্বস্ত হলেন। প্রণব ফিরে গেল। বড্ড ঘুম পাচ্ছে। মিস্টার পালকে জাগাতে আর ইচ্ছে হলো না। ভাবল তার চাইতে বরং ঘরের মধ্যে পায়চারি করা যাক, ঘুম কেটে যাবে। রাত একটা। একবার বাথরুমে যাওয়ার দরকার।
দোতলায় দুটো বাথরুম, একটা মিস্টার দাসের শোবার ঘরের ভেতর দিয়ে আর একটা বারান্দার এক প্রান্তে। প্রণব বারান্দা ধরে এগোলো। বাথরুমের আলোটা কে যেন নিভিয়ে দিয়েছে। প্রণব ভুরু কোঁচকালো, তারপর আলো জ্বালবার জন্য সুইচ টিপতেই একটা কাণ্ড ঘটল। প্রচণ্ড একটা আলো ঝিলিক খেলল, তারপরই সমস্ত বাড়িটা অন্ধকার হয়ে গেল। কি হলো মিস্টার সোম? অন্ধকার ঘর থেকে চেঁচিয়ে উঠলেন মিস্টার পাল। প্রণব হাতড়ে হাতড়ে তাড়াতাড়ি ঘরে ফিরে এলো। বলল, মেন ফিউজ হয়ে গেছে। তারপর মিস্টার দাসের ঘরের দিকে এগিয়ে গিয়ে মিস্টার দাসের নাম ধরে ডাক দিলেন। আলো কে নেভালো? কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করলেন মিস্টার দাস। ভীষণ ভয় পেয়েছেন তিনি। আলো কেউ নেভায়নি।
প্রণব তাকে আশ্বস্ত করার জন্য বলল এবং অনেক করে চেষ্টাও করল, ফিউজ হয়ে গেছে, আপনি ভয় পাবেন না। প্রণব একটা দেশলাইয়ের কাঠি জ্বালালো, তারপর মিস্টার দাসের ঘরে পা দিয়ে বলল, আমি নিচে গিয়ে দেখছি, আপনি এ ঘর ছেড়ে এক পাও বেরোবেন না, বুঝেছেন? মিস্টার দাস সম্মতিসূচক ঘাড় দোলালেন। মিস্টার পালকে সতর্ক থাকতে বলে প্রণব দেশলাই জ্বালতে জ্বালতে নিচে নামল। একটা টর্চ না এনে খুব ভুল হয়ে গেছে, কিন্তু শীতকালে আলোর ওপর চাপ কম থাকে, তাই আলো ফিউজ হবার সম্ভাবনা তার মনে আসেনি। নিচে পাহারাদার পুলিশদের মধ্যে একটা চাপা উত্তেজনা। প্রণব মিটার বক্সের দিকে এগোলো। আজকের গল্পের অংশ তাহলে এই পর্যন্তই থাক। গল্পের অংশ তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আজকেই আমার এই গল্পটা প্রথমবার শুনছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে দেওয়া ভিডিওগুলো তোমরা কোনো সময় মিস না করে যাও। কথা হবে পরের ভিডিওতে পরের অংশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।